এইখানে যদি আমরা কি করি, আমরা এখানে কি করছিলাম, রেস্ট্রিক্ট করছিলাম, যে একটা নেটওয়ার্ককে রেস্ট্রিক্ট করছিলাম। এখান থেকে কি করছি, এই যে নিউতে ক্লিক করে যদি আমি এখন ঢুকি, ঢুকবে না। তা আমরা একই এখানে ঢুকে আরেকটা কাজ করতে পারি কি, এখানে আমি চাইছি যে এইখান থেকে একটা নেটওয়ার্ক আছে আমার, যে এই নেটওয়ার্ক আমার নেটওয়ার্ক বাদে অন্য কেউ এখানে প্রবেশ করতে পারবে না। তখন কি করব, এইখান থেকে এই যে এখান থেকে সোর্স অ্যাড্রেসে এইখানে এই অপশনটার মধ্যে ক্লিক করব। এখানে দেখেন একটা এক্সক্লেমেটরি চিহ্ন এসে গেছে। তারপর এখান থেকে অ্যাপ্লাই ওকে। এখন যদি আমি এখান থেকে নিউ উইনবক্সে ক্লিক করি কি হবে, এই যে এখন যদি আমি এখান থেকে, আচ্ছা এই যে আসছে আমাদের, তারপর কানেক্টে ক্লিক করি, দেখুন আমার এটা ঢুকে গেছে। যখন আমি এই অপশনটাকে চালু করব, এই যে এইখান থেকে এই অপশনটাকে চালু করব, তখন কি হবে, আমার নেটওয়ার্ক বাদে অন্যগুলো ডেনি হয়ে যাবে, আমার নেটওয়ার্কটা শুধু এখানে ঢুকতে পারবে। এভাবে আমরা এই কাজটা করতে পারি। এখন যদি আমি আরেকটু দেখি, আমরা এইভাবে করলে কি হয়, যখন আমরা ডেস্টিনেশন অ্যাড্রেস দিব না, তারপর পোর্ট নাম্বার দিব না, আমরা কি শুধু উইনবক্স দিয়ে ঢুকতে পারবো না, নাকি কোনোভাবেই ঢুকতে পারবো না? আমি এটাকে আপাতত ডিজেবল করে রাখি, ডিজেবল করলাম। তারপর আমি এখান থেকে কমান্ড প্রমে গেলাম। কমান্ড প্রমে যাওয়ার পরে এখন আমি একটু টেলনেট করি। টেলনেট করবো কত, 192.168.1.1, তারপর এন্টার। আচ্ছা টেলনেট ইস আর, আচ্ছা এইখান থেকে আমার টেলনেট অপশনটা চালু নেই, তো আমি এখান থেকে এসএসএইচটা করি। এসএসএইচ কি হবে, আচ্ছা পুটি দিয়ে করি আমরা। এখান থেকে উইন্ডোজের টেলনেটটা আমার চালু নেই, পুটি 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 দিয়ে করি। পুটির মধ্যে গিয়ে আমি আমার আইপিটা দিই 192.168.1.1, এই আইপিটা দিলাম। আর এখান থেকে আমরা এসএসএইচ করবো, পোর্ট নাম্বার রাখলাম 22, এসএসএইচ। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করি। আচ্ছা এখানে ঢুকছে না, আমি একটু দেখি। আচ্ছা এই যে আসছে আমাদের, তো এখান থেকে কানেক্ট ওয়ান্স, তো আমি একবার দিই, পারমিশন চাইবে, তো কানেক্ট ওয়ান্স। এই যে দেখুন আমি এখন আমার রাউটারে ঢুকে গেছি, অ্যাডমিন, তারপর আমার পাসওয়ার্ড দিয়েছিলাম আমি কি আইটিবিডি, এটা কত নাম্বার, ITBD 5, তো পাসওয়ার্ডটা ITBD 2। হ্যাঁ এই যে দেখুন আমি আমার মাইক্রোটিক রাউটারে এখন প্রবেশ করছি। এখন যদি আমরা এখান থেকে এই যে কমান্ড দিই আইপি অ্যাড্রেস প্রিন্ট, এই যে দেখুন আমার আইপি অ্যাড্রেসগুলো শো করতেছে, এই আইপি অ্যাড্রেসগুলো কিন্তু আমার। আচ্ছা তো আমরা এইভাবে লগ ইন করতে পারছি। যখন আমি এটাকে এনেবল করব, দেখুন এনেবল করলে কি হবে, আমি পুটি দিয়েও আর ঢুকতে পারবো না। দেখুন আমি পুটি দিয়ে আবার ঢুকার চেষ্টা করি। এই যে দেখুন আমি এখান থেকে আইপিটা দেই আমার 10.10.2 20.2.16, দেওয়ার পর ওপেন, দেখুন আর ঢুকছে না। হ্যাঁ আচ্ছা, এখান থেকে আমরা কি করছি, এখান থেকে পোর্ট নাম্বারটা আমরা এই যে কি করছি, এখান থেকে আমি এইখানে আমার নেটওয়ার্ক থেকে যে কেউ ঢুকতে পারবে, এখান থেকে এটা সিলেক্ট আছে, তো আমি এটাকে উঠিয়ে দিলাম, অ্যাপ্লাই ওকে। এখন যদি আবার পুটিতে আমরা একটু দেখি, আচ্ছা এখন আর ঢুকবে না। পুটিতে গেলাম, যাওয়ার পর এখান থেকে 10.20.2.16, তারপর ওপেনে ক্লিক করি, দেখুন এখন আর আমার এখানে ঢুকবে না। কারণ কি, এখন রেস্ট্রিক্ট আছে, আমার এই নেটওয়ার্ক থেকে যে কেউ কি করতে পারবে না, এই রাউটারে কোনোভাবেই ঢুকতে পারবে না, রিমোটলি হোক, এসএসএইচ হোক অথবা ওয়েব ব্রাউজারের মাধ্যমে হোক, কোনোভাবেই আর ঢুকতে পারবে না। দেখুন এখন যদি আমি এখানে কি করি, এটাকে আমি এখান থেকে পারমিশনটা দেই, আমার নেটওয়ার্ক অন্যরা পারবে না। আচ্ছা এখন দেখি, এই যে এখন যদি আমি আবার পুটির মধ্যে যাই, পুটির মধ্যে গিয়ে এখন যদি আমি আমার আইপিটা দেই 10.20.2.16, ওপেন, দেখুন এসে গেছে। এখন আমি আমার রাউটারে ঢুকতে পারছি। তারপর আমি আমার পাসওয়ার্ড দিলাম, ইউজার নেম দিলাম, দিয়ে ঢুকলাম। এই এভাবে এই কাজগুলো করতে পারি। আচ্ছা, তো এখন আমরা একটু দেখব যে আমাদের ইনপুট চেনের মধ্যে যদি আমরা পোর্ট নাম্বার দিয়ে লগ ইন করতে চাই, পোর্ট নাম্বারকে আমি যদি এখান থেকে রেস্ট্রিক্ট করি তাহলে কি হবে। আচ্ছা, আমরা নেটওয়ার্কটা দেখলাম, এখন আমরা নেটওয়ার্কের জায়গায় আমরা আইপি ইউজ করি। আমি চাচ্ছি যে আমার আইপিটা কত, 1.200। এই আইপিটা কি করতে পারবে না, এখান থেকে কোথায় আসতে পারবে না, ডেস্টিনেশনের কোনো জায়গায় আসতে পারবে না। প্রোটোকল 6, আমি এখানে প্রোটোকল দিলাম 6 TCP, এই যে প্রোটোকল 6 TCPটা সিলেক্ট করবেন, একটু নিচে গেলেই আসবে। আর ডিফল্ট অবস্থায় এটাই থাকে 6 TCP, 6 TCP আছে নিচের দিকেই। আচ্ছা, ডিফল্ট অবস্থায় এটাই থাকে, এটাই আমরা রাখবো। এটাকে রাখার পরে এখান থেকে সোর্স পোর্টটাকে আমাকে দিয়ে দিতে হবে। আচ্ছা, সোর্স পোর্ট না, ডেস্টিনেশনের মধ্যে তো আমরা ঢুকবো, তো ডেস্টিনেশনে আমরা রেস্ট্রিক্ট করতেছি, তো ডেস্টিনেশন পোর্টটা দিব। ডেস্টিনেশনে আমি দিলাম যে উইনবক্সের মাধ্যমে সে ঢুকতে পারবে না, তো উইনবক্সের ডিফল্ট আমাদের থাকে পোর্ট নাম্বার 8291, 8291 দিলাম। তারপর এখান থেকে ইনপুট চেইন রাখলাম, তারপর এখান থেকে আইপি দিলাম, মানে আমার পিসির আইপিটা দিলাম, আর এখান থেকে প্রোটোকল 6 TCP রেখে ডেস্টিনেশন পোর্ট 8291 দেওয়ার পরে এখান থেকে অ্যাকশনে যাব, অ্যাকশনে গিয়ে ড্রপ করে দিব। ড্রপ করার পর অ্যাপ্লাই, ওকে, শেষ। এখন যদি আমি আমার পিসি থেকে ঢুকতে চাই উইনবক্সের মাধ্যমে, দেখি আমি আমার পিসির মধ্যে উইনবক্সের মাধ্যমে ঢুকবো। এখন যদি ঢুকবার চাই, এই যে দেখুন কানেক্ট দিলাম, ঢুকতে পারতেছি না। এখন যদি আমি এটাকে ডিসেবল করি, এই যে দেখুন আমি এখন ঢুকে গেছি মনে হয়, দেখেন এই যে ঢুকে গেছে।
আমরা যদি এটাকে আবার চালু করি, এখন যদি আমরা একটু দেখি উইনবক্স দিয়ে আবার ঢুকার চেষ্টা করি, এই যে দেখুন ঢুকতে পারতেছে না। আচ্ছা, তো এখন কিন্তু আমরা শুধু আমার পিসিটাকে উইনবক্সের পোর্ট নাম্বারটা রেস্ট্রিক্ট করছি। এর আগে কি করছিলাম, আমরা সবগুলো করছিলাম, তাই কোনোটাই ঢুকে নাই। এখন উইনবক্সের করছি, এখন যদি আমি টেলনেট করে ঢুকতে চাই কিন্তু পারবো। এই যে দেখুন টেলনেট বা এসএসএইচ করি, এখন আমি ঢুকতে পারবো। আচ্ছা, পোর্ট নাম্বারটা এখানে 22 থাক, এখানে 10.20.2.16 16 দিলাম। তারপর দেওয়ার পর ওপেনে ক্লিক করলাম। দেখুন আমি কিন্তু টেলনেট বা এসএসএইচ করে ঢুকতে পারছি, আমি কি করতে পারছি না, এখান থেকে আমার উইনবক্স দিয়ে ঢুকতে পারতেছি না। কারণ কি, আমি যে এখানে পোর্ট নাম্বারটা দেখিয়ে দিয়েছি উইনবক্সের পোর্ট নাম্বার। তো এইখান থেকে যদি আমি পোর্ট নাম্বার 22 দেই, এখন অ্যাপ্লাই দেই, ওকে দেই, এখন দেখি আমি এসএসএইচ করে ঢুকতে পারি কিনা। এখান থেকে পুটিতে গেলাম, এখন আইপিটা দিলাম 10.20.2.16, দেওয়ার পর এই ওকে, দেখুন আমার আর ঢুকতেছে না। কিন্তু আমি এখন চাইলে কি করতে পারবো, উইনবক্স দিয়ে কিন্তু ঢুকতে পারবো। এই যে আমি গেলাম এখানে, এখানে কানেক্ট দিলাম, দেখুন উইনবক্স দিয়ে ঢুকতে পারতেছি, কিন্তু পুটি দিয়ে আমাদের এসএসএইচ করে আমরা ঢুকতে পারতেছি না। আমরা এখানে কি বুঝলাম যে এখান থেকে পোর্ট নাম্বারটা দিলে পোর্ট নাম্বারটা রেস্ট্রিক্ট হবে, যে আমি এই আইপির মধ্যে দিয়ে দিলাম কি, এই আইপিটা কি করতে পারবে না এসএসএইচ করে। এসএসএইচ এর পোর্ট নাম্বার হচ্ছে 22, 22 মানে এখান থেকে এসএসএইচ বোঝাচ্ছে, তো এসএসএইচ করে সে এখানে রিমোটলি অ্যাক্সেস করতে পারবে না। আমি যদি চাই এখান থেকে যে এই নেটওয়ার্কের কেউ পারবে না, তখন কি করব, নেটওয়ার্কটা দিব আর সাবনেটটা দিয়ে দিব, তারপর এখান থেকে অ্যাপ্লাই ওকে, এই কাজটা করব। এখন যদি আমি এখান থেকে কি করি, এই যে এসএসএইচ করে ঢুকতে চাই, তাহলে আমরা পুটিতে গেলাম, এখান থেকে পুটিতে গিয়ে এসএসএইচ করি। এই যে দেখেন আমি যদি আবারও আইপিটা দিই 10.20.2.2. কত 16, এখন যদি ওপেন করি, এই যে দেখুন ঢুকতে পারতেছে না। তার মানে আমি কি বুঝলাম, এখান থেকে আমরা এই যে পোর্ট নাম্বার দিয়ে রেস্ট্রিক্ট করতে পারি এই নেটওয়ার্কের। এখন করছি, এখন চাইছি যে আমি এই নেটওয়ার্কের সবাই পারবে আর কি অন্য নেটওয়ার্কের কেউ পাবে না। এখন আমি কি করছি, এই নেটওয়ার্কের সবাইকে পারমিশন দিছি। এর জন্য কি করতে হবে, এই যে এখানে এই অপশনটার মধ্যে এক্সক্লেমেটরি চিহ্নটা দিয়ে দিতে হবে, তারপর অ্যাপ্লাই ওকে। এখন যদি আমি আবার পুটির মধ্যে যাই, এখন যদি এসএসএইচ করি, দেখুন এই নেটওয়ার্কের যারা আছে সবাই কিন্তু এখন এই যে ঢুকতে পারতেছে। তো এই আমরা পারমিশন দিয়ে দিতে পারি, এই যে এটার মাধ্যমে আমরা পারমিশন দিয়ে দিতে পারি। এখন চাইছি যে আমার পিসিটা শুধু ঢুকতে পারবে, আর মানে এই নেটওয়ার্কের বা অন্য নেটওয়ার্কের কেউ পারবে না এখানে। তখন আমাকে কি দিতে হবে, এই যে আমার পিসির আইপিটা দিতে হবে, তারপর এখান থেকে এই এক্সক্লেমেটরি চিহ্নটা দিতে হবে, অ্যাকশন কি করতে হবে, ড্রপ করতে হবে, অ্যাপ্লাই ওকে। এখন যদি আমি আবার করি, দেখুন আমার পিসিটা কত আইপি পাইছে, আমার পিসিটা কোথায়, আচ্ছা আমি একটু আমার এই যে দেখুন আমার পিসিটা কত 200 আইপি পাইছে। তো আমি 200কে শুধু এখান থেকে পারমিশন দিছি, এই যে পারমিশন দিছি। তো আমি এখান থেকে কি করব, এইখানে যাই, পুটিতে যাই, পুটিতে যাওয়ার পর এখানে পুটিতে ক্লিক করলাম। এই যে এখন যদি আমি আমার আইপিটা দেই, এখান থেকে ওপেন করি, দেখুন আমার পিসিটা ঢুকতে পারতেছে। এখন মনে করেন যে আমার মানে এই নেটওয়ার্কেরই অন্য কোনো পিসি ঢুকতে পারে নাকি, এই সেটা দেখার জন্য আমি মনে করলাম যে আমি এই নেটওয়ার্কের 150 আইপি যে পাইছে তাকে পারমিশনটা দিছি, আর কেউ কিন্তু পারমিশন নাই এখানে। কিন্তু আমারটা কত পাইছে 200, তার মানে কি 200 ঢুকতে পারবে না। দেখি এখন ঢুকতে পারে কিনা। তো পুটিতে যাই, এখন আমি আমার আইপিটা দেই, এখানে পোর্ট নাম্বারটা এসএসএস সিলেক্ট করলাম, ওপেনে ক্লিক করি, দেখুন আমার পিসিটা কিন্তু এখন ঢুকতে পারতেছে না। কারণ কি, আমার পিসিটা আইপি পাইছে 200, আর এখানে আমরা পারমিশন দিছি কাকে, 150 আইপিকে শুধু। তার মানে এইভাবে আমরা কি করতে পারি, আমরা আমাদের এই ফিল্টার রুল থেকে ইনপুটের মধ্যে আমরা পারমিশন দিতে পারি পোর্ট নাম্বার দিয়ে, আবার রেস্ট্রিক্টও করতে পারি এখান থেকে পোর্ট নাম্বার।